আসসালামু আলাইকুম। বৃষ্টি আসলে আমরা কিন্তু সন্ধ্যার সময় আমাদের বাসায় সবাই একটা জিনিস পছন্দ করে। একটা জিনিস না, দুইটা জিনিস। সেটা হচ্ছে ছোলা আর পেঁয়াজু। এই দুইটা জিনিস বেশি পছন্দ করে। তো পেঁয়াজু ইচ্ছে করে করিনি, ছোলা পেঁয়াজু দুইটা একসাথে করতে গেলে মানে অনেক রান্না করে টাইম খরচ হবে আমার, সেজন্য আমি আজকে শুধু ছোলাটাই করব। আর আমি ছোলাটা যেভাবে করে ভুনা করি সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি আলুটা ছোলার সাথে সিদ্ধ দিয়েছিলাম, তাই হচ্ছে একটু কালচে টাইপের হয়ে গিয়েছে, কিন্তু এটা ঠিক হয়ে যাবে রান্নার সময়। আর আদা বাটা, রসুন বাটা দিয়েছি পেঁয়াজের সাথে, হলুদের গুঁড়া দিয়েছি, ধনিয়া দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিব। অনেকে কিন্তু ছোলা রান্না করলে আলুটা অনেক কম ব্যবহার করে, তো সেজন্য দেখা যায় কি ছোলাটা একদম শুটা শুটা হয়ে যায় আর কেমন জানি মানে বাটির মধ্যেই ছোলাটা দৌড়ায়, আমার কাছে সেরকম লাগে। আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরা দিয়েছি অল্প করে, আর গরম মশলার গুঁড়াও কিন্তু দিয়েছি। আর হচ্ছে আলুটা একটু পরিমাণে বাড়াই দিবেন, তাহলে হচ্ছে আপনার ছোলাটা অনেক গ্রেভি হবে। আর হচ্ছে আমি টমেটো দিয়েছি। আমি কিন্তু ছোলা রান্না করলে টমেটোটা দিই, টমেটো দিলে অনেক কেমন জানি খুবই ভালো লাগে। তো ছোলা অনেকগুলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, কিন্তু সবগুলা দিব না, আমি অল্প করে মানে রান্না করব এখন হয় মতো আর কি সন্ধ্যার সময়। এই তো একদম ভালো করে কষিয়ে নিব। আর আলুর যদি পরিমাণ কম হয়, মশলা যদি অনেক কম হয়, তাহলে কিন্তু ছোলাটা খেতে মোটেও মজা লাগবে না, একদম শুকনো শুকনো লাগবে। আর একটু অল্প একটু পানি দিয়েছি, এটা হচ্ছে একদম মশলাগুলো ভালো করে হওয়ার জন্য আমি পানিটা দিয়েছি। আর রোজাতে কিন্তু আমার কাছে ছোলা না হলে আমার কাছে ইফতারের মতো লাগেই না ছোলা। আর ছোলার সাথে লাগবে হচ্ছে মুড়ি। ছোলার সাথে আমি মুড়ি ছাড়া কখনো ছোলাকে কল্পনা করতে পারি না, মানে এমনি এমনি আমি ছোলাটা খেতেই পারবো না, মোট কথা। দরকার হলে আমি ছোলা খাবো না, কিন্তু মুড়ি থাকতে হবে। মুড়ি থাকলে তারপরে হচ্ছে আমি ছোলা খাবো। আর হচ্ছে ধনিয়া পাতা মাস্ট দিতে হবে ছোলা রান্না করলে। মানে কিছু জিনিস আছে আমার কাছে হচ্ছে একদম নির্ধারিত, এটা দিতেই হবে। সেটা হচ্ছে ছোলার সাথে যে কোনো তরকারির সাথে ধনিয়া পাতা, আর ছোলার সাথে ধনিয়া পাতা, ধনিয়া পাতা ছাড়া হবে না। তো ছোলাটার কালার দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর সালাদ তো থাকবেই ছোলা রান্না করলে। তো আমি অল্প একটু টমেটো সালাদেও অ্যাড করেছিলাম। তারপর হচ্ছে আপনার দেখেন ছোলাটা কতটা লোভনীয় হয়েছে। আর হচ্ছে এইভাবে করে একটু আলু দিয়ে আর হচ্ছে এইসব মশলা দিয়ে আর আদা বাটা রসুন বাটা দিলে ছোলাটা অনেক বেশি টেস্ট হয়। আর আমার কাছে ছোলা মানেই হচ্ছে মুড়ি। আমি যখনই আমার মানে যেখানেই আমি ছোলা খাই না কেন আমার কাছে মুড়ি লাগবেই, মুড়ি ছাড়া আমার ছোলা ভালো লাগে না। আর আপনারা ছোলার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন, আর ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ছোলা কার কার পছন্দ কমেন্টস করবেন অবশ্যই।